দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হলো, আপনাদেরকে আমি দেখাচ্ছি তুলসী গাছের দৃশ্য। এই তুলসী গাছ অনেকে চেনেন বা অনেকে চেনেন না, অনেকের বাড়িতে আছে এবং অনেকের বাড়িতে নেই। বিশেষ করে আগে প্রায় বাড়িতে এই তুলসী গাছটি ছিল। এই তুলসী গাছটি কিন্তু অনেক উপকারিতা গাছ, ঠিক আছে। আমরা ছোটোবেলা শুনেছি এই তুলসী গাছে এবং শুনেছি এবং দেখেছি, যখন ছোট বাচ্চাদের ঠান্ডা লাগতো বা কাশি হইতো তখন এই তুলসী গাছের পাতার রস খাওয়াই দিলে তখন সেই ক্ষেত্রে তাদের কাশ কাশি অথবা ঠান্ডা সেরে যেত। এখন বর্তমান আধুনিক যুগ বা বিজ্ঞানের যুগ, এখন তো আমরা ঔষধের উপর নির্ভরশীল। এই তাই এই গাছগাছালির ওষুধ এখন এর থেকে বিশ্বাস মনে হয় যেন মানুষের কেমন যেন উঠে যাচ্ছে আর কি। আসলে কিন্তু যা যেই ওষুধের কথাই বলেন, প্রাকৃতিক যে গাছ গাছালি রয়েছে এর সাথে কিন্তু কোনো তুলনাই হয় না। আপনাদেরকে আমি দেখাচ্ছি তুলসী গাছের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো তুলসী গাছের দৃশ্য। এটি হলো আপনার তুলসী গাছের দৃশ্য। বিচি হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বিচি, কাঁচা পাকা বিচিগুলো, ঠিক আছে, খুবই সুন্দর। বিশেষ করিয়া যারা হিন্দু ভাই বোনেরা রয়েছে তাদের বাড়িতে কিন্তু তুলসী গাছটি প্রায় বাড়িতেই পাওয়া যায়। যেহেতু তারা তুলসী গাছের পূজা করে সেহেতু তাদের বাড়িতে প্রায় বাড়িতে পাওয়া যায়, ঠিক আছে। এই হলো তুলসী গাছের দৃশ্যটা, অনেক সুন্দর দৃশ্য আমার নজরে পড়লো। তাই আমি চিন্তা করলাম আমার যেই দর্শক রয়েছে তারা যেন দেখে, তারাও এটা তুলসী গাছটি চিনতে পারে এবং তারা দেখেও এই তুলসী গাছের তারাও যেন এই তুলসী গাছটি দেখে আনন্দ উপভোগ করতে পারে। সেই এখানে যিনি কর্মরত অবস্থায় আছেন তিনি এই পানি দিচ্ছেন। এ হলো তুলসী গাছ। তুলসী গাছের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি গাছ আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি, এটি হলো সাজনা গাছ। হুম, এটি হলো সাজনা গাছ। সাজনা গাছের ভিডিও আমি আরেকবার করেছিলাম। এটি হলো সাজনা গাছ, খুবই সুন্দর দৃশ্য। তো এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, খুবই সুন্দর দৃশ্য। সম্মানিত দর্শক, যারা এখনো এমাম ইমাম ইউটিউব চ্যানেল এবং নুসরাত পেজটি যারা এখনো ফলো করেননি, আপনারা নুসরাত পেজ এবং MM Imam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।